আর প্রাইসটা কেমন দেবেন বলেন?
ভাই এটার প্রাইস আপনি যেহেতু বলছেন এটার ফিক্সড রেট বলতে, ঠিক আছে, তা এটার দাম চাই লাভ নাই, এটা ফিক্সড, যে দামে বিক্রি করবো সে দাম বলে দিচ্ছি।
fixed price, হ্যাঁ fixed price. আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। বিসমিল্লাহ কার সেন্টারে চলে আসলাম AutoS three sixty থেকে। বিসমিল্লাহ কার সেন্টারের প্রথমবার এসেছি। প্রথমবারে দেখা যাক বিসমিল্লাহ কার সেন্টারের গাড়িগুলো কেমন, প্রাইস কেমন, এই বিষয়গুলো জানানোর জন্য চলে এসেছি বিসমিল্লাহ কার সেন্টারে। আর প্রথমে একটু বিসমিল্লাহ কার সেন্টারের গাড়িগুলো দেখে নেই, তারপরে চলে যাব প্রাইজে। এখানে কিন্তু মোটামুটি শোরুমের স্পেস কম, বাট গাড়ি কিন্তু প্রচুর গাড়ি আছে। অল্প স্পেসের মধ্যে অনেকগুলো গাড়ি আছে। তার মধ্যে এদিকে একটা দেখা যাচ্ছে এক্সিও আছে, কেয়ার ফোর্টি টু আছে, হাইস আছে, সুজুকি ব্র্যান্ডের গাড়ি আছে, নোয়া আছে, হ্যারিয়ার আছে, এলিয়ন প্রিমিও, হাইস আছে, ভিটস আছে, প্রোবক্স আছে, ওল্ড শেপের এলিয়ন আছে, পাশাপাশি বাইরেও কিছু গাড়ি আছে, হুন্ডা ভিজেল আছে, সামনে একটা হাইস আছে, ওদিকে একটা প্রিমিও আছে। তো মোটামুটি বিসমিল্লাহ কার সেন্টারের গাড়িগুলো খুব সংক্ষেপে এক নজরে দেখে নিলাম। আর আজকের ভিডিওতে আমার সাথে বিসমিল্লাহ কার সেন্টার থেকে গাড়িগুলোর প্রাইস জানাবে ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখা যাক আমরা আজকে ইব্রাহিম ভাইয়ের সাথে গাড়িগুলোর প্রাইস জানবো। ইব্রাহিম ভাই, কোন গাড়ি থেকে আজকে শুরু করবো? আর আজকে একটা গাড়িতে আপনি fixed price বলবেন, আর অবশ্যই প্রাইসটা কম হইতে হবে।
প্রথমে বাংলাদেশের জনপ্রিয় গাড়ি সব ক্ষেত্রেই চালানো যায়, ব্যবহার করানো যায়, প্রোবক্স গাড়ি দিয়ে শুরু করবো।
আচ্ছা, প্রোবক্স, প্রোবক্স দিয়ে শুরু করবেন। প্রোবক্স আমরা লো বাজেটের একটা গাড়ি দিয়ে শুরু করব, তার পাশে আরেকটা লো বাজেটের গাড়ি আছে। তো দুইটা এখানে লো বাজেটের গাড়ি আছে, পাশাপাশি ওল্ড শেপের এলিয়ন আছে একটা। প্রোবক্সটা যেহেতু প্রথমে আমরা শুরু করবো, এটা ডিটেলসটা একটু বলেন।
এটার ডিটেলস হচ্ছে, এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার নয়।
চার
পেপারস, হ্যাঁ পেপারস আপনার সম্পূর্ণ আপডেট পেয়ে যাবেন।
চার নয় পেপারস আপডেট।
গাড়ির সিরিয়াল পেয়ে যাচ্ছেন তেইশ।
আচ্ছা, তেইশ সিরিয়ালের গাড়ি, পেপারস আপডেট আছে, সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
হ্যাঁ, গাড়িতে সিএনজি অকটেনের সুবিধা পাবেন জ্বালানি।
সিএনজি করা আছে, কিন্তু গ্লাসটা যে একটু ফাটা আছে,
জি, এটা অরিজিনাল কারণে চেঞ্জ করা হয়নি, না হলে এটা চেঞ্জ করে দেওয়া কোনো বিষয় নয়।
অরিজিনাল তো ফাটা তো ফাটাই,
একটা গ্লাস চার হাজার থেকে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা, ঠিক আছে, চেঞ্জ করা যাবে।
মানে চাইলে চেঞ্জ করে দেবেন।
কাস্টমার যদি বলে আমি চেঞ্জ করে দেবো, বাট এটা অরিজিনালের কারণে এটা রেখে দেওয়া হয়েছে, চেঞ্জ করা হয়নি
আচ্ছা, চেঞ্জ করা হয়নি। আচ্ছা, সো অরিজিনাল গ্লাসের জন্য আপনি চেঞ্জ করেন নাই, আদারওয়াইজ গাড়ি ঠিকঠাক আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দাগ নেই, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে,
কোনো। হ্যাঁ, ইঞ্জিন, এসি, গিয়ার আলহামদুলিল্লাহ বেশ ভালো পারফরমেন্স আছে দেয় গাড়ি।
সব পারফেক্ট আছে। তারপর যারা নেবেন অবশ্যই টেস্ট ড্রাইভ দিবেন, দেখবেন গাড়িটার কন্ডিশন কি, গাড়িটা কেমন। আর বিসমিল্লাহ অটো থেকে আমরা গাড়িটা দেখছি। আর প্রাইসটা যদি বলে দেন, প্রথম গাড়িটা
এটার আস্কিং প্রাইস ধরা হয়েছে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
সাত লক্ষ পঞ্চাশ, দামাদামের অপশন আছে
জি, তো দামাদামির অপশন আছে। আমি ভিডিওতে এখনই আমাদের দর্শকদের জন্য পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট করলাম।
পঞ্চাশ, অর্থাৎ
জি জি, সাত লাখ টাকায় দিয়ে দেবো। দর্শকরা আসুক, গাড়ি দেখো, গাড়ি পছন্দ হলে আরো কিছু ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ।
ওকে। বিসমিল্লাহ কার সেন্টার থেকে আমরা প্রথম গাড়িটা দেখলাম প্রোবক্স। আর বিসমিল্লাহ কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর, মেট্রো স্টেশন যাইতে হাতে ডান দিকে, অর্থাৎ দুই নম্বর ব্রিজ থেকে আসার সময় হাতের ডান দিকে হচ্ছে বিসমিল্লাহ অটো cars. আশেপাশে আরো কিছু শোরুম আছে, সো এখানে দেখলেই বুঝতে পারবেন বিসমিল্লাহ কার সেন্টার একেবারে নতুন শোরুম।
সো নতুন শোরুম উপলক্ষে আশা করি প্রাইসগুলো একটু কম প্রাইসে পাওয়া যাবে। আর এরপরে আমরা কোন গাড়িটা দেখব?
বিটস দেখি, ছোট ফ্যামিলির জন্য ভালো মানের একটি গাড়ি, পছন্দের গাড়ি, এক হাজার সিসির গাড়ি এটা।
টয়োটা ভিটস আমরা দেখব। কত সিসির গাড়ি এটা? এক হাজার সিসির ভিটস। যারা সেফ ড্রাইভের জন্য একটা গাড়ি যাচ্ছেন, হোয়াইট কালার, খুব সুন্দর একটা গাড়ি। সো টয়োটা ব্র্যান্ডের ভিটস, এক হাজার সিসির গাড়ি, তেল খরচ খুবই কম। আর সিএনজি করা আছে নাকি?
জি জি, এটা সিএনজি অপশনের সুবিধা পাবে।
সিএনজি করা আছে। তারপরে আবার সিএনজি করা আছে।
ইন্টেরিয়াল একটু দেখ,
ইভেন ইন্টেরিয়রের কথা যদি বলি, ইন্টেরিয়রটা খুবই সুন্দর, ব্ল্যাক অ্যান্ড সিলভারের একটা শেপ দেওয়া আছে। আর সিট কাভার গুলো অফ হোয়াইট কালার, অর্থাৎ বিস্কিট কালারের সিট কাভার। সো মোটামুটি টিপটপ বলা চলে। তো যারা সেফ ড্রাইভের জন্য নেবেন তাদের জন্য আশা করি খুব সুন্দর একটা গাড়ি। আর ইব্রাহিম ভাই, প্রাইস কেমন দেবেন গাড়িটার?
এর আস্কিং প্রাইস হচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়ি পছন্দ হলে দাম নিয়ে কথা বলা যাবে, ডিসকাউন্ট করা যাবে ইনশাল্লাহ।
আট আচ্ছা, আট লক্ষ পঞ্চাশ হাজার আছে আস্কিং প্রাইস। আর মডেল
মডেল ইয়ার হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দ।
নয়ের মডেল, চোদ্দতে registration, papers update, papers update.
হ্যাঁ, পেপারস আপডেট, এগারো সিরিয়ালের গাড়ি টাকা।
প্রাইস চাচ্ছেন আট লাখ পঞ্চাশ হাজার, দামাদামির অপশন আছে।
জি, অপশন আছে।
ওকে, ভিটসটা আমরা দেখলাম। তারপরে আছে হাইস, আর এদিকে আছে এলিয়ন, আর হাইসের পাশে একটা প্রিমিও আছে। তো আমরা এবার কোন গাড়িটা দেখব?
হাইস দেখে,
হাইস। এবার চলে আসলাম গ্রে কালার একটা হাইসের সামনে। হাইসটা হচ্ছে পিছনে গেলা অরিজিনাল দেখা যাচ্ছে, জিএল নাকি super G L?
super G L, original super GL, full fat full ceiling এর গাড়ি,
Super G L. আচ্ছা, ফুল ফ্যাট ফুল সিলিং। তো সুপার জিএল কিন্তু খুবই কম পাওয়া যাচ্ছে। তার মধ্যে আমরা বিসমিল্লাহ কার সেন্টারে একটা সুপার জিএল দেখেছি। আরো যে হাইস আছে, জিএল নাকি সুপার জিএল?
ওটাও সুপার জিএল।
ওইটাও সুপার জিএল। তো মোটামুটি দুইটা সুপার জিএল আছে বিসমিল্লাহ কার সেন্টারে। এটার মডেল কত?
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো।
বারোর ষোলো, papers update,
জি, papers up to date পাবেন চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ পেপারস আপডেট আছে, full pad full ceiling, G super G L.
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা, এটার পেপারস ভালো পাবেন, পঁচিশের মার্চ মাস পর্যন্ত এটার পেপারস পেয়ে যাবেন।
আচ্ছা, পঁচিশের মার্চ পর্যন্ত পেপারস আপডেট আছে।
হ্যাঁ, আর হচ্ছে ফিটনেস চব্বিশ পর্যন্ত পাবেন, totally papers up to date পাবেন।
আচ্ছা,
সিরিয়ালটা পনেরো, ইন্টেরিয়াল দেখেন, ইন্টেরিয়াল খুব চমৎকার
ওকে, ইন্টেরিয়র আছে ব্ল্যাক এডিশন। আর হাইসের ইন্টেরিয়র সম্পর্কে আসলে মানুষের ধারণা আছে যারা হাইস গাড়ি ড্রাইভ করে। তো এমনি কন্ডিশন ভালো আছে, suspension everything,
engine, gear box, তারপরে হচ্ছে এসি সুপার কুল কন্ডিশনে আছে, সাসপেনশনের তলার একবারে হাত দিতে হবে না, কোনো কাজ নাই, সব পারফেক্ট আছে এ টু জেড।
হ্যাঁ এসি এসি টেসি একদম পারফেক্ট আছে। আচ্ছা, প্রাইস কেমন দিবেন?
গাড়ি নেবেন আর চালাবেন কোথাও। এটার আস্কিং প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চব্বিশ পঞ্চাশ।
জি হ্যাঁ, দামাদামির অপশন আছে, গাড়ি পছন্দ হলে অবশ্যই দামাদামির অপশন আছে।
অপশন আছে তো দামাদামি, দামাদামির অপশন আছে। ওকে, দামাদামির অপশন আছে। বিসমিল্লাহ কার সেন্টারে আপনারা গাড়িটা পাবেন। পাশাপাশি আছে জনপ্রিয় গাড়ি প্রিমিও, রেড ওয়াইন কালারের প্রিমিও। প্রিমিওটা কত মডেল?
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার পনেরো।
বারোর মডেল। হুম,
এটারও পেপার সম্পূর্ণ আপ টু ডেট আছে চব্বিশ পঁচিশ।
আচ্ছা
আর গাড়ির সিরিয়াল হচ্ছে উনচল্লিশ সিরিয়াল, এটা ভালো সিরিয়াল পাইছে। গাড়ি সম্পূর্ণ ফ্রেশ, কোনো প্রকার কোনো খোলা কাটা নাই।
আচ্ছা, উনচল্লিশ সিরিয়াল গাড়ি। আচ্ছা,
ইন্টেরিয়ালও বেশ চমৎকার, বিস্কিট কালারের।
হুম হুম, biscuit and wooden interior, push start, push স্টার্টের গাড়ি, জি প্যাকেজের।
G, push স্টার্টের এই গাড়ি, জি প্যাকেজের গাড়ি, বারো মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
কত মডেল?
বারো পনেরো রেজিস্ট্রেশন, অর্থাৎ আইডল স্টপ আছে।
জি, অকটেন, সম্পূর্ণ অকটেন, এখন পর্যন্ত সিএনজি করা হয়নি।
ওকে, সিএনজি নাকি এলপিজি? অকটেন ড্রাইভের গাড়ি। অকটেন ড্রাইভের গাড়ি প্রাইস কেমন দেবেন?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি তো হচ্ছে পঁচিশ লাখ টাকা।
হুম,
তো এখনই আমি আপনার দর্শকদের জন্য, ভিডিও যারা দেখতেছেন আপনার পেজ থেকে, তাদের জন্য পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট করতেছি। জি, চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় গাড়ি দিয়ে দেবো।
পঞ্চাশ ডিসকাউন্ট। আচ্ছা,
তারপরেও আসেন, গাড়ি পছন্দ হলে দাম নিয়ে কথা বলতে পারবো।
চব্বিশ পঞ্চাশ।
জি
পাশাপাশি আমরা আরেকটা গাড়ি দেখব, যে গাড়িটা হচ্ছে এলিয়ন, ওল্ড শেপের গাড়ি যারা চাচ্ছেন এলিয়নের মধ্যে টয়োটা ব্র্যান্ডের। আসলে এই গাড়িগুলো কখনোই দাম কমে না, খুবই ভালো গাড়ি।
জি
এই গাড়িগুলো সবসময় মানুষ পছন্দ করে, তো সেজন্য আসলে এই গাড়িগুলোর রিসেল ভ্যালু ভালো। মডেল কত এটা?
ভাই, এই গাড়িটা হচ্ছে কোডের গাড়ি, হ্যাঁ, অক্সিডের গাড়ি ছিল।
হুম, আচ্ছা,
এটা রেজিস্ট্রেশন হচ্ছে বিশে, বিশে রেজিস্ট্রেশন, তার মানে এটার বয়স কত?
দুই হাজার বিশে। সিরিয়াসলি?
মানে চার বছর চলতেছে। কোন অক্সিডের গাড়ি ছিল, তো এটার মডেলই হচ্ছে দুই হাজার চার আর রেজিস্ট্রেশন হচ্ছে বিশে।
হুম, চারের মডেল, বিশে রেজিস্ট্রেশন।
এজন্য সিরিয়ালটা দেখেন খুবই ভালো সিরিয়াল, পঁয়তাল্লিশ সিরিয়াল পাইছে গাড়ি।
আচ্ছা, পঁয়তাল্লিশ সিরিয়ালের গাড়ি।
এবং কি আপনি এলিয়ন পাল কালার খুব কম পাবেন, এমনকি ইন্টেরিয়াল হচ্ছে বিস্কিট কালার।
হুম,
এলিয়ন গাড়ি প্রায় আপনার ইন্টেরিয়াল হয় ব্ল্যাক কালার, কিন্তু বিস্কিট কালার খুব কম পাওয়া যায়।
বিস্কিট ইন্টেরিয়র। হুম, আচ্ছা, বিস্কিট কালারের ইন্টেরিয়র, আর গাড়িটাও ফ্রেশ আছে।
এটা খুবই চমৎকার।
আর রেজিস্ট্রেশনটা হচ্ছে একদম এক্সিলেন্ট রেজিস্ট্রেশন। এই রেজিস্ট্রেশনের গাড়ি পাওয়া খুবই টাফ। আউটলুকটা গাড়িটার ফ্রেশ আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোনো দাগ নেই, পারফেক্ট আছে। দেন সেক্ষেত্রে প্রাইসটা কেমন হবে?
প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ পঞ্চাশ।
হ্যাঁ, চোদ্দ পঞ্চাশ, অপশন আছে।
অপশন আছে কিছুটা, কিছুটা দামাদামির অপশন আছে। আর ফিক্সড প্রাইসের কথা বলছিলাম একটা গাড়ি, সেটা কোন গাড়িটা দিবেন একটু দেখে নিয়েন। ওকে,
আচ্ছা ঠিক আছে। একটা এক্সিও গাড়ি আপনার এই মডেল রেজিস্ট্রেশন বলে দিই, দেখাবো, হোয়াইট কালারের গাড়ি, ঠিক আছে?
হুম,
দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, ওটা ফিক্সড রেট বলে দিব, হোয়াইট কালারের গাড়ি।
আচ্ছা, তারপরে আমরা যে গাড়িটা দেখব সেটা হচ্ছে কেয়ার ফোর্টি টু নোয়া। এই গাড়িটা হচ্ছে যারা একটু কম বাজেটের মধ্যে একটু সেভেন সিটারের গাড়ি চাচ্ছেন তাদের জন্য বেস্ট কার। বিশেষ করে সাসপেনশন, চেসিস, ইঞ্জিন এগুলো দেখে নেবেন, এগুলো দেখা আপনাদের দায়িত্ব। আউটলুকটা একদম ফ্রেশ আছে, সেভেন সিটারের গাড়ি। ইন্টেরিয়রটা একটু দেখাই আমি আপনাদেরকে। এই হচ্ছে ইন্টেরিয়র লুক। তো গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, সবকিছু মিলিয়ে আমি বলবো যারা নোয়া গাড়ি নিতে চান গাড়িটা টেস্ট ড্রাইভ দিয়ে দেখবেন। কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটার মডেলের হচ্ছে দুই হাজার চার আর রেজিস্ট্রেশন এর হচ্ছে দুই হাজার আট।
হুম, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, গাড়ির সিরিয়াল হচ্ছে আপনার তেরো, হোয়াইট কালারের।
তেরো সিরিয়ালের গাড়ি। আর প্রাইস কেমন দেবেন?
জি, এটার আস্কিং প্রাইস হচ্ছে আট লাখ টাকা।
আট লাখ টাকা।
জি, গাড়ি পছন্দ হলে দামাবাড়ির অপশন আছে।
দামাদামির অপশন তো আছে, আর সিএনজি করা আছে, সিএনজি করা আছে, হান্ড্রেড লিটার সিএনজি করা আছে।
জি, সিএনজি অকটেনের সুবিধা পাবেন, হান্ড্রেড লিটার একটি সিএনজি।
ওকে, এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে করোনা প্রিমিও। করোনা প্রিমিও এই গাড়িটা অনেক জনপ্রিয় একটা গাড়ি। আর তার মধ্যে এটা কত সিসিটা?
এটা ষোলোশো সিসি।
ষোলোশো সিসিটা। আচ্ছা, ষোলোশো সিসি বেশি হয়ে থাকে এই গাড়িগুলো। ব্ল্যাক ইন্টেরিয়ারের গাড়ি, আউটলুকটা হচ্ছে ব্ল্যাক, ইন্টেরিয়ার ব্ল্যাক, গাড়িটা লিটল বডি কিট করা আছে, সবকিছু মিলিয়ে টিপটপ কন্ডিশনে বলবো আমি। যারা করোনা প্রিমিও পছন্দ করেন গাড়িটা নিতে পারেন, দেখতে পারেন, বিসমিল্লাহ কার সেন্টারে পাবেন। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। আর মডেল কত এটা?
এটার মডেল ইয়ার হচ্ছে নাইনটি এইট, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দুই,
নাইনটি এইটের মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে।
পেপার আপডেট।
কেমন দেবেন প্রাইস?
এটার প্রাইস হচ্ছে ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লক্ষ পঞ্চাশ। দামাদামির অপশন তো আছে কিছুটা।
হ্যাঁ, দামাদামির অপশন আছে, প্রত্যেক গাড়িতে থাকবে ডিসকাউন্ট বিসমিল্লাহ কার সেন্টারে, প্রত্যেক গাড়িতে আপনি দামাদামি করে নিতে পারবেন।
আর পাশাপাশি ইনশাল্লাহ ইনশাল্লাহ দামাদামির অপশন আছে আর ডিসকাউন্ট আছে, সিএনজি করা আছে তো।
হ্যাঁ, সিএনজি করা আছে।
ওকে, তারপরে আছে একটা হাইস, তারপরে আছে আর একটা এলিয়ন।
এলিয়ন, এটা ডাক্তার চালিত গাড়ি, পার্সোনাল ইউজের।
আচ্ছা, এলিয়ন, আর গাড়িটা হচ্ছে মেকা ব্লু টাইপের কালার, ওল্ড শেপের এলিয়ন খুবই কম হয়। আর এটা হচ্ছে মডেল কত?
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার, এলিয়ন টয়োটা ব্র্যান্ডের এলিয়ন এ ফিফটিন।
চারের মডেল।
এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার সাত।
হুম, চারের মডেল, সাতের স্টেশন, ইন্টারিয়র আছে wooden and black, touch A C, C N G বা এলপিজি কোনো কিছু করা আছে?
সিএনজি অকটেন সুবিধা পাবেন।
সিএনজি করা আছে। প্রাইস কেমন দেবেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ লাখ টাকা।
চোদ্দ লক্ষ।
জি, এই হ্যাঁ, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে
এই গাড়িতে এখনই ডিসকাউন্ট দিব আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা, কত দেবেন?
জি, তেরো লক্ষ আশি হাজার টাকা এই গাড়ি নিতে পারবেন, আশি হাজার টাকায়।
তেরো লক্ষ। তেরো লক্ষ আশিতে আপনারা গাড়িটা পাবেন বিসমিল্লা কার সেন্টার থেকে। বিসমিল্লা কার সেন্টারে চলে আসবেন। আর পাশাপাশি এরপরে আরো আছে প্রিমিও আছে, এলিয়ন আছে। আর এরপরে আমরা কোনটা দেখব?
পরে চোদ্দোর প্রিমিও দেখি, লেটেস্ট মডেলের, খুবই রেডিয়ন কালারের,
চোদ্দোর প্রিমিও রেড ওয়াইন কালার, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে,
পেপারস আপডেট আছে এবং কি অকটেনের গাড়ি, অকটেনের গাড়ি এখন পর্যন্ত সিএনজি তে চলে না।
অকটেনের গাড়ি, সিএনজি করা হয়নি, সিএনজিতে চলে নাই। ইন্টেরিয়রটা একটু দেখাই। ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক এন্ড উডেন কালার, পাশাপাশি পুশ স্টার্ট। এটা হচ্ছে অকটেন ড্রাইভের গাড়ি। পিছনটা যদি দেখা, পিছনে কোথাও কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই, একদম পারফেক্ট আছে। সো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে গাড়িটা ঠিকঠাক আছে। এরপরে টেস্ট ড্রাইভ দিবেন আর ইঞ্জিন সাসপেনশন চেক করলে বাকিটা বুঝতে পারবেন। সেক্ষেত্রে এটার প্রাইস কেমন হবে?
এটা ভাই বলতে গেলে এই গাড়িটা যেখানে যা আছে পুরো অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা
সামনে পিছের গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন, হেডলাইট ব্যাকলাইট একবারে এ টু জেড পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন গাড়িটা।
আচ্ছা,
তো সেক্ষেত্রে এটার আস্কিং প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাদ আপনি ছাব্বিশ লক্ষ টাকা দিবেন।
ছাব্বিশ লক্ষ, দামাদামির অপশন আছে।
জি,
বিসমিল্লাহ কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি, ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন কোন মডেলের গাড়ি চাচ্ছেন, গাড়িটা বিসমিল্লাহ অটো কার সেন্টার আছে কিনা। সরাসরি চাইলে এসে ভিজিট করে যেতে পারেন। খুবই ইজি লোকেশন, মেট্রো স্টেশন থেকে একদম কাছাকাছি, অর্থাৎ উত্তরা উত্তর মেট্রো স্টেশনের জাস্ট পূর্ব দিকেই বিসমিল্লাহ কার সেন্টার। ওকে, এরপরে আছে এক্স নোয়া আছে, স্কাই ব্লু কালার। আর কত মডেল এটা?
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে, হ্যাঁ রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দ।
নয়ের মডেল। আচ্ছা, নয়ের মডেল, চোদ্দোতে registration, two door power, two door power, key start.
জি, এটা হচ্ছে কি স্টার,
Okay, key start, C N G বা এলপিজি কোনো কিছু করা আছে?
এলপিজি করা আছে।
এলপিজি করা আছে। ওকে, এলপিজির গাড়ি আমরা একটা পেয়েছি। পাশাপাশি ইন্টেরিয়রটা যদি একটু দেখাই, ইন্টেরিয়রটা কিন্তু খুবই ফ্রেশ আছে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড সিলভার এডিশন। গাড়ির সিটগুলো কিন্তু যথেষ্ট ফ্রেশ, ক্যাপ্টেন সিটের গাড়ি। আর যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন, নোয়া গাড়ি চাচ্ছেন, তারা গাড়িটা এসে দেখে যাবেন, বিসমিল্লাহ কার সেন্টারে পাবেন। প্রাইস কেমন দেবেন?
এটার আস্কিং প্রাইস ধরা হয়েছে আপনার উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
উনিশ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, উনিশ লাখ টাকায় গাড়ি দিব।
হুম,
তারপরেও আসেন, গাড়ি পছন্দ হলে কথার মাধ্যমে দাম নিয়ে কথা বলার অপশন আছে।
ওকে, দামের অপশন আছে। আর বিসমিল্লাহ কার সেন্টারে আরো অনেক গাড়ি আছে, অবশ্য পিছনে একটা হ্যারিয়ার আছে, আর একটা এলিয়ন দেখবো। এলিয়নের পরে আমরা চলে যাব হ্যারিয়ারে। এলিয়নটা হচ্ছে সিলভার কালার। এলিয়নটা কি সিএনজি করা আছে?
সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, সিলভার কালার, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, আউটলুকিং। ইন্টেরিয়রটা যদি একটু দেখাই, ইন্টেরিয়রটা হচ্ছে উডেন অ্যান্ড ব্ল্যাক, মোটামুটি ফ্রেশ আছে। ইয়া সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি অপশনের সুবিধা পাবেন এই গাড়িতে।
প্রাইসটা কেমন দিবেন? মডেল কত?
এটার মডেল ইয়ার হচ্ছে পাঁচ, দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আট, আটের রেজিস্ট্রেশন।
পাঁচ, রেজিস্ট্রেশন? হ্যাঁ, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, পেপারস আপ টু ডেট পাবেন।
প্রাইস কেমন দিবেন?
প্রাইস হচ্ছে, এটার প্রাইস আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পনেরো লক্ষ পঞ্চাশ, দামাদামির অপশন আছে।
অপশন আছে।
পনেরো লক্ষ পঞ্চাশে দামাদামির অপশন আছে। তারপরে আছে হ্যারিয়ার, যারা একটু হেভি গাড়ি চাচ্ছেন, ভারী গাড়ি চাচ্ছেন, একটু হাই বাজেট আছে, তাদের জন্য হ্যারিয়ার। হ্যারিয়ার সিলভার কালার, খুবই সুন্দর একটা গাড়ি। গাড়িটা যদি অল মডেল, তারপরে কিন্তু ফার্স্ট ক্লাস একটা গাড়ি, একদম রাস্তার রাজা বলতে পারি আমরা। কত সিসির গাড়ি এটা?
এটা চব্বিশশো সিসির হ্যারিয়ার গাড়ি, এটা বলতে গেলে পুরো নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ, ঠিক আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে গাড়িটার আউটলুকে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোনো দাগ নেই।
এটা
এই গাড়িগুলো একটু কম ড্রাইভ হয়, সো সেজন্য আসলে গাড়িগুলো ভালো থাকে।
জি,
এটার মডেলটা কত?
এটার মডেল হচ্ছে দুই হাজার ছয়।
দুই হাজার ছয়ের মডেল,
হ্যাঁ, এই রেজিস্ট্রেশন হয়েছে এই বছরেই, হ্যাঁ কিছুদিন হয়েছে ওই রেজিস্ট্রেশন করা হয়েছে, চব্বিশে রেজিস্ট্রেশন।
দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন। সিরিয়াসলি?
এজন্য আমি বলছি এই গাড়িটা বলতে গেলে পুরো ব্র্যান্ড নিউ, অল্প কয়েক কিছুদিন চলছে, তাও চলছে এম্বাসিতে, ঠিক আছে, কোর্টে।
আচ্ছা, কারণ কি? আচ্ছা, চব্বিশের রেজিস্ট্রেশন, ছয়ের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন।
জি, চব্বিশে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন হয়েছে, বাট এখনো নাম্বার প্লেট আসেনি গাড়িটার। ইন্টেরিয়র থেকে শুরু করে আউটলুকিং টোটালি ফ্রেশ আছে। তার মধ্যে ইন্টেরিয়রটা আছে ব্ল্যাক অ্যান্ড উডেন, খুব সুন্দর। আসলে এই ধরনের গাড়িগুলোর ইন্টেরিয়র লাক্সারি হয়েই থাকবে, কারণ লাক্সারি গাড়ির ইন্টেরিয়র লাক্সারি হবে। তো মোটামুটি আমি বলবো যে একদম পারফেক্ট একটা গাড়ি। যারা হ্যারিয়ার চাচ্ছেন অথবা একটু হেভি গাড়ি চাচ্ছেন তাদের জন্য খুবই সুন্দর গাড়ি। প্রাইসটা কেমন হবে আসলে?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ লাখ টাকা। এটা পঁয়ত্রিশ লাখ, এটা পাঁচ লাখ টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে, ঠিক আছে, তিরিশ লাখ টাকা এটা পেয়ে যাবেন।
আস্কিং প্রাইস পঁয়ত্রিশ। আচ্ছা, পঁয়ত্রিশ, অর্থাৎ তাহলে তিরিশ লক্ষ টাকা দাম চাচ্ছেন, তিরিশ লাখ টাকা দাম চাচ্ছেন আর কি। তাহলে এটার মধ্যে কোনো ডিসকাউন্ট আছে?
এর মধ্যেও যদি তারপরেও আসেন, গাড়ি পছন্দ হলে দাম নিয়ে কথা বলতে।
আচ্ছা, একটু একটু অপশন আছে।
জি, আরো কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, একটু অপশন আছে, তিরিশের মধ্যে একটু অপশন আছে। সো গাড়িটা পাবেন আপনারা বিসমিল্লাহ কার সেন্টারে। বিসমিল্লাহ কার সেন্টার থেকে আপনারা গাড়িটা নিতে পারবেন তিরিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস। আর এটা তো তেলের গাড়ি অবশ্যই।
জি, অকটেনের গাড়ি।
আচ্ছা, অকটেন ড্রাইভের গাড়ি। আমরা হ্যারিয়ারটা দেখলাম, এরপরে আমরা দেখব সুজুকি সুইফট।
এটা দেখেন,
যারা কম বাজেটের মধ্যে গাড়ি চাচ্ছেন তাদের জন্য একটা আছে সুজুকি সুইফট। যদিও ইন্ডিয়ান ব্র্যান্ডের গাড়ি, তারপর গাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি, কম বাজেটের মধ্যে পাবেন। এটা কত সিসি?
এটা হচ্ছে বারোশো সিসির গাড়ি,
বারোশো সিসির গাড়ি, এসি পারফেক্ট আছে।
এসি, ইঞ্জিন, গিয়ারবক্স সব একবারে পারফেক্ট আছে।
আচ্ছা, আর সো ইন্টেরিয়র কথা যদি বলি, ইন্টেরিয়রটা কিন্তু অনেক সুন্দর ইন্টেরিয়রের গাড়ি।
জি, এটা বাংলাদেশে আসছে ব্র্যান্ড নিউ।
যদিও বারোশো সিসির গাড়ি, সে তুলনায় ইন্টেরিয়রটা কিন্তু যথেষ্ট ফ্রেশ এবং খুবই লাক্সারি টাইপের। সবচেয়ে বড় কথা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি। যারা ম্যানুয়াল গিয়ারে ড্রাইভ করতে পারেন বা ড্রাইভ করতে চান, ড্রাইভ করতে ইচ্ছুক, তাদের জন্য সুজুকি সুইফট। কেমন দেবেন প্রাইস? কত মডেল?
এটা হচ্ছে এগারো মডেল, এগারোতেই রেজিস্ট্রেশন।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের ট্রান্সলেশন গাড়ি, ঠিক আছে?
হুম,
এটা গিয়ারটা ম্যানুয়াল, বাকি সব অল অপশন অটো।
হ্যাঁ, সব কিছু অটো।
জি, তো এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, আট লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, দামাদামির অপশন তো আছে।
জি, অপশন আছে।
আমরা বিসমিল্লাহ কার সেন্টারে যে গাড়িগুলো দেখতেছি, এখানে অনেকগুলো গাড়ি আছে অবশ্য, তারপরেও আপনাদের কোনো রিকমেন্ড থাকলে কোন গাড়ি চাচ্ছেন, কোন গাড়ির কেমন প্রাইস, আপনার পছন্দের গাড়িটা কি, এই বিষয়গুলো জানতে সরাসরি ফোন করবেন বিসমিল্লাহ কার সেন্টারে। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। ইভেন এরপরে আমরা যে গাড়িটা দেখবো সেটা হচ্ছে হাইস। হাইসটা হচ্ছে জিএল নাকি super G L?
Super G L, original super G L, এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে।
Super G L black colour, ওটা সোল আউট। আচ্ছা, এটা সোল আউট, সো এটা নিয়ে আমরা কথা না বলি। আর যদি একটু বলেন যে কেমন দামে সেল করেছেন এটা?
এটা সেল করা হয়েছে উনিশ লাখ প্লাস।
উনিশ প্লাস সুপার জিএল।
জি জি, Hiace super G L full paid full ceiling এর গাড়ি, ব্ল্যাক কালার।
আচ্ছা, মডেল ছিল কত?
এটার মডেল হচ্ছে দুই হাজার নয়, চোদ্দতে রেজিস্ট্রেশন, দুই হাজার চোদ্দতে,
নয়ের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, উনিশ কত বিক্রি করছেন?
উনিশ লাখ প্লাস
উনিশ প্লাস বিক্রি করে দিচ্ছেন। সো এটা সোল আউট, কত টাকা বিক্রি করেছে আপনাদেরকে দামটা জানিয়ে দিলাম, যাতে করে আপনাদের আইডিয়া হয়ে যায়, এরপরে যেন গাড়ি কিনতে ইজি হয়ে যায়।
আইডিয়া হয়।
সো আশা করি ভালো লেগেছে। নেক্সট কারে চলে যাব, যে গাড়িটা সেটা হচ্ছে অফার। এই গাড়িটা আজকের বিসমিল্লাহ কার সেন্টারের অফার। অফারের কথা বলেছিলাম প্রথমে ভিডিওতে যে বিসমিল্লাহ কার সেন্টারের প্রথমবার ভিডিও হিসাবে কিন্তু একটা গাড়িতে অফার এবং fixed price থাকতে হবে। সেই সুবাদে আমরা চলে এসেছি এই এক্সিওটার সামনে। এক্সিওটা হচ্ছে হোয়াইট কালার, আর এক্সিও মানেই আপনারা জানেন যে এক্সিও এখন বাংলাদেশের অনেক জনপ্রিয় হয়ে গেছে, সবাই মোটামুটি এক্সিও গাড়িগুলো কেনে, একটু ফ্রেন্ডলি বাজেটের মধ্যে পাওয়া যায়, সেজন্য কিন্তু এক্সিও গাড়িগুলো এখন খুবই চাহিদা। সেখান থেকে এটার মডেল কত?
আচ্ছা, এটার মডেল মডেল হচ্ছে দুই হাজার দুই হাজার দশ, রেজিস্ট্রেশন এর হচ্ছে দুই হাজার পনেরো, পনেরো রেজিস্ট্রেশন।
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
পেপারস আপনারা সম্পূর্ণ আপডেট পেয়ে যাবেন, আপ টু ডেট পেয়ে যাবেন।
papers update, C N G করা আছে, সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি অকটেনের সুবিধা পাবেন।
আচ্ছা, সবকিছু মিলিয়ে পারফেক্ট আছে, আউটলুকিংটা, ইন্টেরিয়রটা, এবং আপনারা টেস্ট ড্রাইভ দিলে বাকিটা বুঝতে পারবেন। আর প্রাইসটা কেমন দেবেন বলেন?
ভাই, এটার প্রাইস বলবো না, আস্কিং প্রাইস বলবো না, আপনি যেহেতু বলছেন এটার ফিক্সড রেট বলতে, ঠিক আছে?
fixed price, হ্যাঁ fixed price.
তা এটার দাম চাই লাভ নাই, এটা ফিক্সড, যে দামে বিক্রি করবো সে দাম বলে দিচ্ছি।
আচ্ছা,
এটা চোদ্দ লাখ পঞ্চাশে বিক্রি করবো,
চোদ্দো পঞ্চাশ, দামাদামির কোনো অপশন নেই, কোনো অপশন নাই দামাদামির।
অপশন নাই।
চোদ্দো পঞ্চাশ একদম fixed price. গাড়িটা দেখলাম আমরা বিসমিল্লাহ কার সেন্টার থেকে। সো বিসমিল্লাহ কার সেন্টারে যে গাড়িগুলো আপনারা দেখেছেন, এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন করে জেনে নেবেন। ইভেন দামাদামির অপশন তো অবশ্যই আছে প্রত্যেকটা গাড়িতে, শুধুমাত্র একটা গাড়ি বাদ দিয়ে যে গাড়িটা আমরা সর্বশেষ দেখেছি এক্সিও গাড়ি। ইজি করে বিসমিল্লাহ কার সেন্টারের লোকেশনটা বলে দেন আপনি।
আচ্ছা, জি জি, আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর বটতলা।
হুম, জি,
মেট্রো রেলে আসলে মেট্রো রেলে এক নম্বর স্টেশন আইসা পূর্ব দিকে একশো মিটার আসলে আমাদের বিসমিল্লাহ কার সেন্টার পেয়ে যাবেন।
আচ্ছা, সো
বিসমিল্লাহ কার সেন্টারে অসংখ্য গাড়ি আছে, আসেন, আমাদের গাড়িগুলা যদি পছন্দ হয় আমাদের গাড়িগুলা ভিজিট করেন। আমাদের গাড়িগুলো ভিজিট করলে অবশ্যই আপনার গাড়ি পছন্দ হলে দাম নিয়ে কথা বলা যাবে এবং কি বিশেষ একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য।
okay, so Bismillah car center থেকে গাড়িগুলো দেখলাম। আর AutoS three sixty থেকে আমার সাথে এতক্ষণ ছিল ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আপনারা ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে।